ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই, এই পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও আল্লাহর দোহাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের BE LOUD কাহনগুলো দেশি ইয়ামাহা ব্র্যান্ডের, দেশে তৈরি ইয়ামাহা লোগো, এটা ফ্যানমেড একটা লোগো। আমরা ইয়ামাহা লোগোটা পছন্দ করি, ইয়ামাহা ব্র্যান্ডটা পছন্দ করি, সেক্ষেত্রে লাগানো হয়েছে। এটা একটা ফ্যানমেড লোগো। এবং এই যে দেখছেন উডেন কালার এবং ব্ল্যাক কালার, এবং এটা দুইটা ভেরিয়েশন হয়। এটা হচ্ছে দেখেন সিট ছাড়া এবং এটা হচ্ছে সিট সহ। এই যে গদি আছে, গদি সহ এবং গদি ছাড়া। এবং এটাতে একটা ফ্যাসিলিটি আছে, এটাতে হচ্ছে ইলেকট্রিক আউটপুটও আছে। এই যে পিছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক একটা আউটপুটের সিস্টেম করা আছে, এটাতে আপনারা ইলেকট্রিক আউটপুট পেয়ে যাচ্ছেন। এবং দেখেন সুপার গ্লসি, কি চকচক করছে প্রোডাক্টগুলো, ঠিক আছে, একদম চকচকে প্রোডাক্ট, ঝকঝকে প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন কম টাকার মধ্যে একটা ভালো কাহন, কিন্তু আপনারা আমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী যদি প্রোডাক্ট নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে একটা ডিল হবে বা আমাদের কাস্টমারের সাথে ডিল হবে। এবং আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদের যখন আপনারা অর্ডার করবেন তখন আমাদের কিন্তু রেডি স্টক থাকে না। যেমন এই দুইটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, এই দুইটা কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেছে, কিন্তু সেই জায়গা থেকে আমি ডেলিভারির আগে এই ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে। তো আমি বলতে চাই যে আপনারা যদি এই ধরনের কাহনগুলো নিতে চান স্বল্প মূল্যে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এখন আমি নর্মাল আমাদের রেগুলার প্রাইসটা দিয়ে দিচ্ছি। এটার দাম হচ্ছে 3000 টাকা, এটার দাম হচ্ছে 3550 টাকা, ইলেকট্রিক আউটপুট সহ বেসিক কনসার্ট এডিশন কাহন। তো এই কাহনগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আর যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলা, সেই মানে পুরো বাংলাদেশ, অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব। তো আবার একটু বাজায় শোনাই। এই ধরনের দেশি ইয়ামাহা বাংলাদেশে তৈরি ইয়ামাহা প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। বাংলাদেশে তৈরি দেশি যে ইয়ামাহা, ঠিক আছে, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি, এগুলো অরিজিনাল ইয়ামাহা না, এটা আমাদের ফ্যানমেড একটা স্টিকার, ফ্যানমেড স্টিকার ইয়ামাহা। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইনবক্স করুন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।